প্রতারণার নতুন ছক, ডিজিটাল অ্যারেস্ট। বিশাখাপত্তনম থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে আনলো জেলা পুলিশ। ফের বড় সাফল্য কোচবিহার জেলা পুলিশের। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ কোচবিহার পুলিশ সুপার অফিসের সাইবার ক্রাইম ও ডিজিটাল ক্রাইম বিষয়ক একটি সাংবাদিক বৈঠক করলেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তিনি জানান, গত 8ই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানার মদনমোহন পাড়া এলাকায়। জানা যায় যে এক ব্যক্তিকে সিবিআই পরিচয় দিয়ে 72 ঘন্টা ফোনের সামনে বসে থাকতে বলে এবং পরবর্তীতে তার থেকে টাকা চাওয়া হয়। এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ বিশাখাপত্তনম থেকে পিল্লা নানি নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বড় সড় সাফল্য পেলেও কোচবিহার জেলা পুলিশ। এই প্রসঙ্গে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, আমরা ইতিমধ্যেই সাইবার অপরাধীদের প্রতারণার এই ছক সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার চেষ্টা করে চলেছি। এরই মধ্যে গত 8ই জানুয়ারি এই জেলার এক ব্যক্তি এই প্রতারকদের ফাঁদে পড়েছিলেন। অভিযোগ পাওয়ার পর আমরা বিশাখাপত্তনম থেকে এক অপরাধীকে গ্রেপ্তার করতে পেরেছি।
সাইবার অপরাধ নিয়ে আমরা বিভিন্ন জায়গায় সচেতনতার বার্তা দিচ্ছি এবং ডিজিটাল অ্যারেস্ট সম্বন্ধেও সবাইকে আমরা সচেতন করছি। তো গত 8ই জানুয়ারি একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটে বক্সিরহাট থানা এলাকার ভানুকুমারীর মদনমোহন পাড়াতে। এক ব্যক্তিকে এসে একজন ফোন করে, তাতে সিবিআই পরিচয় দিয়ে তাকে 72 ঘন্টা ফোনের সামনে বসে থাকতে বলে। তো এবং তার থেকে টাকা চাওয়া হয়, যে তাকে বলা হয় একটি মানি লন্ডারিং কেসে তার ফোন নাম্বার নাকি ব্যবহার হয়েছে এবং তার এটা অপরাধমূলক কাজের সাথে তিনি জড়িত আছেন। এই করবার পর তিনি 2,05,000 টাকা দিতে বাধ্য হন। তার থেকে আরও টাকা চাওয়া হয়েছিল এবং 72 ঘন্টা তাকে ফোনের সামনে, মোবাইল ফোনের সামনে বসে থাকতে বাধ্য করা হয় সিবিআই পরিচয় দিয়ে। কিন্তু পরের দিন তিনি ভুল বুঝতে পারেন এবং আর টাকা না দিয়ে তিনি আমাদের পুলিশের দ্বারস্থ হন। আমাদের সাইবার ক্রাইম থানা তদন্তে নামে এবং আমরা তার যে ইয়েতে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছিল টাকা, সে অ্যাকাউন্টের আমরা ডিটেলস বার করি এবং আনুষঙ্গিক আরও কিছু তথ্য আমরা বার করি। নিয়ে আমাদের সাইবার ক্রাইম থানার অফিসাররা যায় বিশাখাপত্তনম এবং সেখান থেকে আমরা যে এই তছরূপ করেছিল, যে এই প্রতারক, সেই পিল্লা নানি, 33 বছর বয়স্ক এই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই বিশাখাপত্তনম থেকে। তাকে নিয়ে আসা হয়েছে, এনে গতকাল নিয়ে আসা হয়েছে 3 দিনের ট্রানজিট রিমান্ডে এবং আজকে তাকে আমরা কোর্টে তুলব রিমান্ডের প্রেয়ার দিয়ে। তার সাথে আরও যারা জড়িত আছে তাদেরও সন্ধানে আমাদের খোঁজ চলছে।
স্যার,
ইয়ে আর কি টিচার রয়েছেন, রিটায়ার্ড টিচার, এবং তাকে বোকা বানানো হয়েছিল। এবং এই ব্যাপারে আমরা বিভিন্ন জায়গায় সবাইকেই সচেতন করছি যে কোনোভাবেই ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না। আপনারা জানেন, আমাদের ফেসবুক পেজ তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশ সব জায়গা থেকেই এটা নিয়ে আমরা সচেতনতা চালাচ্ছি।
স্যার, এটা কি ওরা র্যান্ডামলি কোনো একটা নাম্বার চুজ করে নাকি, মানে কি মনে হয়, মানে কিভাবে এরা করে?
এইগুলো তদন্তের ব্যাপার, এগুলো আমরা পরে আমরা সামনে আনবো। কিন্তু এটা দেখা গেছে তদন্ত করতে গিয়ে যে তার এই ব্যক্তিরই অ্যাকাউন্ট আরেকটি জায়গাতে, মহারাষ্ট্রের আরেকটি জায়গাতেও এরকম আর্থিক প্রতারণার সাথে যুক্ত রয়েছে।
স্যার, সম্প্রতি বেশ কয়েকটি বিষয়।